এমনও অনেক নামাজই আছেন আল্লাহ পাক আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ বলে আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ করে দেয় তোমার নামাজের আমার কোনো দরকার নেই পাক আমাদেরকে হেফাজত করুন ধীর স্থিরভাবে পড়েন রিল্যাক্সে তারা হওয়ার কিচ্ছু নাই ওম্যা খাল জিন্ন ইমসা ই আব্বুদুন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছি হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে যান জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে আল্লাহ পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফুরন্ত রিজিকও দিতে পারেন পারেন না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নিবেন শাল্লাহ আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সব কিছু দায়িত্বকে নিয়ে নিবে আল্লাহ নিয়ে নিবে তো আল্লাহপাক আমাদেরকে ধীর স্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার তৌফিক দান করুন আমিন এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলে দেন আমি না পায়পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি উপরে না নিচে তো এই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাদার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবে তুই বাদবি কোথায় হাত তারপর দেখবো এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলএম নূর দরকার তা তো নাই আমাদের মধ্যে এই জন্য আপোষে ঝগড়া নিয়ে পড়ে আছি যে ছোটোখাটো যে ইখতলাফি মাসালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবে না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কে আমার পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি তা আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করে নামাজের আধ্যাত্মিকত্ব কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক নেই আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজ যা পড়ছেন সুরা ফাতিহা অন্যান্য সুরা রুকুত তাজবি শেষদা দরুদ অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহ আল্লাহ রবুর আলমের সামনে নত করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ আপনাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহপাক তার দিকে দৃষ্টি নিবদ্ধ করে এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার ডাকাত নামাজ চার মিনিটে শেষ এক রুকু করলে শেষদা পাওয়া যায় না সেজদার তাসবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় সেজদায় চলে গেছে হলে ডি ওঠার আগেই অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়ান অনেক দ্রুত পড়ান এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত তো পড়তে বলা হয়নি এখনও দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটার প্রশংসা না করলে হকা হবে না নামাজটা অসাধারণ ধীর স্থিরভাবে ফজরের নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যিনি তেলাওয়াত করতে পারেন তাকে নামাজে দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশেষে আপনি শর্ট করতে পারেন কিন্তু সবসময় কেন আমরা চার রাখা নামাজ তিন মিনিটে শেষ করে দেব আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন সেজদা সেজদায় আমরা যদি কান্নাকাটি করতে না শিখি আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখি তাহলে তো নামাজের আধ্যাত্মিকত্ব অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়তেন তাহলে নবী সাল্লাহ আলুসাল্লাম কীভাবে নামাজ পড়তেন যে নামাজ পড়ার ফলে তাদের তার তার পামোবার ফুলে যাইতো এক রাখাতে তিনি চার চারপাড়া কোরআন তেলাওয়াত করতে পারলেন কীভাবে তো দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে বলেছি নবী সাল্লাহ আলী অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিই আমি সম বা রোজা রাখা অল্প সময় ঘুটিয়ে নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন কারণ রোজা রাখা অবস্থায় আমরা কিন্তু গোপনে পানাহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখার কিন্তু আপনি খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এসান এটাই হচ্ছে আল্লাহ পাকের মারেফতকে উপলব্ধি করা আল্লাহ আল্লাহ রসুল বলেছেন এহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো ওয়াইল্লাম চাকুন তারা হুফাইন হইয়া তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন তো এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাআল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার বা এই যে মাসের তিন দিন আইএমএ বিজের শ্রম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার শ্রম আশুরার শ্রম বা নফল শ্রম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ তাল্লা আল্লাহ পাকে আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন এবং আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বা বিভিন্ন সলাপ পড়ি নাই পড়তে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার তৌফিক আল্লাহ পাক দান করুন আমি চার নম্বর একটা মাধ্যম বলে দিই আল্লাহকে পাওয়া সেটা হলো তিলাওয়াতে কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহ পাককে চাক্ষুষ পাবেন শা মানে আল্লাহ রবুল্লা আলমিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোন একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিনেনও মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার ইজাহার করছে এবং এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কানেকশন তৈরি করলেন না বুঝতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই ম্যাসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কীভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি কি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কী বলেছেন আল্লাহ রাবুল্লাহ আলমিন আমরা উপলব্ধি করতে পারছি না আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তিলাবাত করা যথেষ্ট নয় তিলাবাত করলে আপনি প্রত্যেক হরফে দশটি কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুষ সামনে পাচ্ছেন ইনশাআল্লাহ তাহলে আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআনে বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআনে আপনার রিজিকের সমস্যা রিজিকের সমস্যা কাটানোর সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন সুরে ইয়াসিন হাজতের সুরা চলে আসে অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে বা কাউকে জিন টোনা করা হয়েছে বান টোনা করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহবুল্লাহ আলমিন কোরআনের মধ্যে নাজিল করেন নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবে ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজুরত কথা বলবে আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়েও ভর্তি আছে আর রহমান আল্লাম কোরআন এখানে ছন্দ আছে না প্রত্যেকটা আনিল হাওয়া ছন্দ আছে না আপনি উপন্যাস ভালোবাসেন কোরআনে অনেক উপন্যাস আছে প্রদায় দেখেন যা চান তাই পাবেন কোরআনে এক কথায় আপনি আল্লাহকে পাবেন কোরআনের মধ্য দিয়ে তো কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি আল্লাহর মারেফত সে তত বেশি পাবে ইনশাআ আল্লাহ